এ দোস্ত ভালো আছিস?
হয় দোস্ত ভালো আছি। তা কোন জায়গায় আছিস?
তাতে আমি তো একটু তোকে আরেকদারে তোর সাথে দেখা করতে যাচ্ছিলাম, একটু একটু দরকার আছে।
কেন, কি হয়েছে আবার? কি দরকার?
এ দোস্ত, তোকে বাড়ি সমিতি এলা আসে না দোস্ত?
আসে তো, কেন কি হয়েছে?
তেমন কিছু না, আমার একটু কিছু টাকা লোন লাগবে, যদি একটু ব্যবস্থা করে দিতিস।
কত টাকা লোন লাগবে বল?
দোস্ত বেশি না বুঝলি, হাজার 40 টাকা লাগবে, একটা গাড়ি কিনবো তো, তা ওই শর্ট পড়ে গেছে, এই জন্য 40,000 টাকা হলে আমার হয়ে যাবে না।
আচ্ছা তাহলে তুই তোর আইডি কার্ড আর ছবি নিয়ে আয়, বিষয়টা আমি দেখতেছি।
দোস্ত আইডি কার্ড আর ছবি আমি সাথে করে নিয়ে আসছি বুঝছিস, এই যে আইডি কার্ডের ফটোকপি, এর মধ্যে ছবি আছে।
ওরে বাবা, আইডি কার্ড আর ছবি নিয়ে ঘুরতেছিস, তা কিস্তি ঠিকভাবে দিতে পারবি নি তো?
দোস্ত দিবানি 1000 টাকা সপ্তাহে ও নিয়ে বাদে নেই তোর, ও কোনো ব্যাপার নেই, গাড়ি কিনলি ও চালাই সপ্তাহে 1000 টাকা দিয়ে দিতে হবে, তুই ও নিয়ে টেনশন করিস নি।
সময় বলে দেবে না কিরকম কিস্তি তুমি দিবা না। আচ্ছা চল, ছবি আর আইডি কার্ড যখন নিয়ে আইসিস পাশেই অফিস।
তাহলে তুই থাক, আমি বাড়িতে দেখলে লুঙ্গিটা পাল্টাই আমি চলে আসছি, তুই দাঁড়া বুঝছিস, যাবো আর আসবো। চল দোস্ত।
আসসালামু আলাইকুম শাকিল ভাই।
ওয়ালাইকুম আসসালাম জুয়েল ভাই।
আর বললেন না ভাই, টাকা পয়সা নিয়ে কিস্তির টাকা পয়সা নিয়ে লোকজন দিতে চায় না ভাই।
আরে ভাই, এটা তো হবে, এনজিও চাকরি না।
এ চাকরি আমার দিয়ে হবে না ভাই।
আরে তুমি টেনশন করো না, আমি রইছি না, লোন এক চান্সেই দিয়ে দেবে না। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। রানা ভাই কেমন আছেন? ভালো আছেন না ভাই?
স্যার আমার এই বন্ধুর লোন লাগবে স্যার, তা আমি আর জামিনদার হয়ে আইছি।
ভাই লোন তো এক চান্সেই দেবো, আপনি আসছে আমার এক নম্বর সদস্য, যেহেতু আপনি জামিনদার হিসেবে আইছেন, জামিনদার আপনি হবেন, অবশ্যই লোন দেবো। তো আইডি কার্ড লাগবে, জামিনদারের আইডি কার্ড লাগবে, ছবি লাগবে, ভোটার আইডি কার্ডের ফটোকপি লাগবে, সবগুলো কি আনছেন?
জি স্যার, সব কিছুই আনা হয়েছে, এই নেন।
আচ্ছা রানা ভাই, কাগজপাতি সব কিছু ঠিক আছে। আচ্ছা জানি ভাই, লোন আপনাকে দিচ্ছি, রানা ভাই এসেছে বলে আপনাকে লোন দিচ্ছি, তো কিস্তিটা ঠিক মতো দিয়েন ভাই। তো রানা ভাই, ম্যানেজার স্যার তো এখনও আসেনি। শাকিল ভাই, স্যার কি আসছিল নাকি?
না, এখনো আসে নাই, এখনই আসবে, টাইম হয়ে গেছে প্রায়।
ভাই আপনারা একটু পাশের রুমে অপেক্ষা করেন, স্যার আসলে আমি আপনাদের ডেকে নিবানি।
আচ্ছা স্যার, তাহলে আমরা পাশের রুমে অপেক্ষা করি।
আচ্ছা ঠিক আছে ভাই।
তাহলে চলো দোস্ত, পাশের রুমে অপেক্ষা করি, স্যার আসুক।
আসসালামু আলাইকুম স্যার।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম স্যার।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনারা?
জি আলহামদুলিল্লাহ স্যার, ভালো আছি।
জি আলহামদুলিল্লাহ।
জুয়েল সাহেব, শাকিল সাহেব, বসেন আপনারা। শাকিল সাহেব, দেখি আপনার সিট কি অবস্থা কালেকশনের। শাকিল সাহেব, আপনি তো ঠিক মতো কিস্তির টাকা আদায় করতে পারতেছেন না।
স্যার আর বইলেন না, কারিকরপাড়া রাব্বি নামে এক সদস্যের 1.5 লাখ টাকা লোন দিছিলাম। সে প্রতিনিয়ত গাড়ি কিনা বেচা করে, কিন্তু কিস্তির টাকা দেয় না ঠিকমতো।
শাকিল সাহেব, আপনি সদস্যকে প্রেশার দেন, প্রেশার দিয়ে টাকা কালেকশন করেন, তা নাহলে তো প্রতিষ্ঠানই টেকবে না এভাবে যদি প্রতিনিয়ত হয়। প্রেশার দিয়ে কাজ করেন। জুয়েল সাহেব, দেখি আপনার সিটটা দেখি। আপনারও তো সিটের অবস্থা ভালো না।
স্যার আর বললেন না, কিস্তির দিন আসলে নাসিম ভাই ফোন বন্ধ করে রাখে, ফোন দিলে তাকে পাওয়া যায় না।
এ কী অবস্থা, কালেকশন কি ঠিকমতো করতে পারেন না নাকি? ঠিকমতো কালেকশন করেন, তা নাহলে কিন্তু আপনাদের বেতন থেকে টাকা কেটে নেওয়া হবে। আপনারা যদি এভাবে প্রতিষ্ঠান চালান, প্রতিষ্ঠান কি টিকবে? খুব মনোযোগ সহকারে কাজ করেন। তাহলে আমি আসি। হ্যাঁ, প্রতিষ্ঠানের দিকে ভালোভাবে খেয়াল রাখবেন, ঠিক আছে?
ও স্যার আর একটা কথা, আমার একটা সদস্য আছে ভালো লেনদেন করে, সে একটা লোক নিয়ে আসছে, 40,000 টাকা লোন চাচ্ছে, স্যার দিব তাকে?
তারা কি কাগজপাতি দিয়েছে জমা?
জি স্যার, কাগজপাতি ছবি সব কিছুই জমা দিছে, তারা পাশের রুমেই বসে আছে।
জামিনদার যদি ভালো হয় তাহলে লোন দিয়ে দেন, সমস্যা কোথায়?
জি স্যার, তাহলে লোনটা ছেড়ে দিচ্ছি।
জুয়েল সাহেব, শাকিল সাহেব, ভালো ভালো সদস্য ঢুকান, ঠিক আছে? তাহলে আমি আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম স্যার।
ওয়ালাইকুম আসসালাম স্যার। রানা ভাই, আপনার সদস্যকে নিয়ে আসেন। রানা ভাই তাহলে বসেন, আপনাদের লোনটা দিয়েই দিই। তা লোন তো দিয়ে দিচ্ছি, একটু খেয়াল রাখেন ভাই, কিস্তির টাকা নিয়ে যেন ঘোরাঘুরি না করে।
স্যার আপনি দিয়ে দেন, সমস্যা নেই।
এই যে আমাদের শাকিল সাহেব গত মাসে একটা লোন ছাড়ছে, ঠিক মতো টাকা দেয় না তার সদস্য। আপনি এগুলো একটু দেখেন ভাই, যেন কিস্তির টাকা সময় মতো দিয়ে দেয় ভাই। ভাই এখন শুধু সই বাকি, ভাই আপনি এইখানে একটা সই দেন, আর আমি পরে ভাবির কাছ থেকে সই দিয়ে নিবানি। শাকিল ভাই আপনি একটা সই দেন এখানে, যেহেতু এখানে স্যার নেই। ভাই এখানে 40,000 টাকা আছে, পাশের রুমে যেয়ে গুনে নেন, কোনো সমস্যা হলে চেঞ্জ করে নিয়ে যায় নেন, সিরা ফুটো থাকলে।
আসসালামু আলাইকুম ভাই, তাহলে আসি।
ওয়ালাইকুম আসসালাম ভাই, তাহলে আসেন, দেখা হবে না।
স্যার আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসলাম রানা ভাই, আইসেন?
তাই আমার এই কিস্তিটা রাখেন, 1100 টাকায় আছে।
আসছেন? 2 4 6 8 9 10 11।
স্যার ওই একটা সমস্যা হচ্ছে বুঝলেন, ওই সামনের সপ্তাহ বেড়াতে যাওয়া নেই বুঝলেন, তো ওই সামনের সপ্তাহ কিস্তিটা আমি আপনার মোবাইলে বিকাশে পাঠাই দেবেন, সমস্যা হবে না?
কি সমস্যা? জি স্যার। না আমার বিকাশ নাম্বার আছে।
আমি তো আসতে পারবো না বুঝলেন, কিছু মনে করেন না।
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই।
আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই, কিস্তিগুলো ঠিক মতো দিয়ে দেন ভাই।
শালা সময় মতো কিস্তি চলে, কিস্তি কিস্তি সময় মতো কিস্তি।
আরে ভাই আর কইেন না, কিস্তি এই জনি ঠিক মতো কিস্তি দে না, বুঝলেন? কিস্তি নে, কিস্তি দে না, দুইটা কিস্তি দেশে আর দে না। ওরে সর্বনাশ, আজকে তো তালা মারে তো বাড়ি চলে গেছে, চাকরি তো আজকে শেষ। আলামিন বাইরে খুঁজতে হবে। ও জনি ভাই, সাইকেলটাও পড়ে গেল, এই আলামিন বাইরে ধরতে হবে, জামিনদারাই ধরা লাগবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দাদা ভাই ভালো আছেন?
হ্যাঁ জুয়েল ভাই ভালো আছি।
আর বললেন না ভাই, আপনি কার জামিনদার হইলেন? সে তো কিস্তি ঠিক মতো দে না ভাই।
কি বলেন ভাই? দেই খাতা দেই।
আর বললেন না ভাই, এই দেন কি করেছে, ওই যে জনি ভাই জামিনদার নিলেন না, সব সঞ্চয় বাকি, কিস্তি বাকি, দুটা কিস্তি দিচ্ছে মাত্র।
হুম হুম। কি বলেন ভাই, তা আপনি আমার আগে জানাবেন না?
ভাই অফিসের ম্যানেজার খুব চাপ দিচ্ছে ভাই, আমার বেতনও আটকা দিচ্ছে ভাই। আপনি জনিরে পাইলে একটু বললেন ভাই।
আচ্ছা আমি এই বিষয়টা দেখতেছি, আমি জনির সাথে যাই আজকে কথা বলতেছি।
ঠিক আছে ভাই, ভাই একটু দেখেন ভাই।
আচ্ছা ভাই। হ্যাঁ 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 অবশ্যই।
আসি, আসসালামু আলাইকুম।
আচ্ছা ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ হ্যালো। হ্যাঁ ভাইয়া কেমন আছিস? জানি হ্যাঁ জানি।
হ্যাঁ দোস্ত, কি হয়েছে?
কি তোমার সমস্যা কি?
আমি আবার খেলাম দোস্ত।
তোমার নিয়ে যায় যে কিস্তিটা উঠাই দিলাম, তুমি অনেক কিস্তি দিচ্ছ না, কিস্তির লোকজন আমার জেনে সেনে দাঁড়া করা বেশি কথা বলতেছে, তো তুমি কিস্তিগুলো দিবা না?
দোস্ত শোন, সমস্যা জানিস, তোমার সমস্যার কথা বুঝতে দিস না তুই। কিস্তি দিবানি স্যার একটু বুঝাই করিস কেন কিস্তি দিবানি? আরে কিস্তির যে জ্বালা, কিস্তির জ্বালা নিয়ে তো আমি আর পারতেছি না। কিস্তি ঢুকাই দিয়ে তুই আমার ঢুকাই দিলে কেন কিস্তি তুই?
তোমার এটা আগে বোঝা উচিত ছিল যে কিস্তি উঠালেই প্রেশার পড়বে। এখন কি করবা না করবা কিস্তি দিতে হবে তো, কিস্তির ম্যানেজার বুঝতেছো না।
তাহলে আমি কি না খাই না কিস্তি দেবো না? আমি আমার তো বাসা লাগবে, বুঝিস না তুই?
এখন এটা কি আর স্যাররা দেখবে?
তো আমি জানি তুই স্যারে বুঝাই করিস কেন, খাতি না হলে কিস্তি দেবো কোনতে?
বুঝায় নাই, আমি এক সপ্তাহ কলাম, এরপরে
আমি দিবানি, দিয়ে দিবানি, আমি পরে দিবানি যা।
হয় কিস্তিটা দিয়ে দিস.
এই সমাজে আমাদের মতো অনেক অসহায় লোক আছে যারা কারোর কাছ থেকে সাহায্য পায় না, কিন্তু ঠিক সেই সময়ে সাহায্য করে কিস্তি নামে এক সংস্থা। আমরা তাদের সাহায্য নিই ঠিকই, কিন্তু সেই সাহায্যের প্রতিদান ঠিকমতো দিই না। তাই আসুন আমাদের বিপদে যারা সাহায্যের হাত বাড়িয়ে দেয় তাদের অবহেলা না করি। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। পাশাপাশি আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা পেলে আমরা আরও নতুন নতুন ভিডিও উপহার দিতে পারবো। ধন্যবাদ।